আসে হইছে গিয়ে আমরা মৌলভীবাজারের বেরির পার। তো যাইরাম হইছে গিয়া একটু শ্রীমঙ্গল, না গেলেও আর না, খুব বেশি রিকোয়েস্টের কারণে আর কি তা যাওয়া। তো যাইতাম হইছে গিয়া একটু শ্রীমঙ্গল। তো বেরিরপার পয়েন্টও এখন মোটামুটি রাইত হয়ে গেছে, তারপরেও বালা জাম জাম আছে এই রোডও। আমার সামনে দেখা যায় বড় একটা ডিস্ট্রিক্ট। তো রাইত হইলে হইছে গিয়া ডিস্ট্রিক্টর আমদানি বাড়ি যায় মেইন রোডও। যাই হোক, এটারে পাস দিলাই, নাইলে তার পিছে পিছে থাকা লাগবো। যাই কি সামনে গাইয়া। ও বা, এটারে পাস করলাম, দেখি সামনে আরেকটা ডিস্ট্রিক্ট। তো আর কিছু করার নাই, জাম তো জামই। ও ঠেলায় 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 যাওয়া লাগবো। যাই কি তো আহামরি যে বেশি জাম পড়ে তাও নাই, মোটামুটি ছোটোখাটো জাম পড়ে। আমরা মৌলভীবাজার শহরই ছোটো, আর কতই বা জাম বড় হইতো। ও শ্রীমঙ্গল হইছে গিয়ে আমার একজন দিদি আছেন, তো তাইনের রিকোয়েস্টের কারণে আমার যাওয়া লাগে। তাইন আসলে আমার তিন চার দিন আগের থেকে হইয়া রাখছেন যে যাইতাম। তাইনও রইছে গিয়ে আজকে ম্যারেজ ইউনিভার্সিটি, তো যাওয়া লাগে আর কি। তা খুব রিকোয়েস্টের কারণে যাওয়া লাগে। তাইন আজকে আমার সকাল থেকেও ফোন দেয় যে যাইতাম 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 যাইতাম। তো আমি তাইনকে ফোন দিয়া কইলাম যে দিদি আমি পারতাম নাই, আমি রাইত ছাড়া আমার হইতো নাই। আসলে কাজে কর্মে তো ব্যস্ত থাকলে আসলে রাইত ছাড়া কোনো কাজই আসলে সম্ভব নয়। যার কারণে তাইনও হইলা আচ্ছা তোমার যত রাইতেই হোক তুমি আইপাই কিন্তু। তো আর কি তার রওনা দিলে আইলাম। তাইন আসলে আমার খুব বেশি মায়া হরইন, তো এতটাই মায়া হরইন আসলে খালি দিদি মায়া হরইন না, দাদাও আছেন অনেক বেশি মায়া হরইন আমারে। তো তারার মায়ার কারণে আর কি তা যাওয়া লাগে, নয় গেলাম না নে। তো আমি যাইরাম ভালো কথা, তো আমার মাথার মাঝে এটা সেন্সে আসিল না যে যাইতাম তো বাইকও। তো আমি নর্মাল একটা খালি শার্ট পরিয়ে আইছি, তো এত পরিমাণে যে ঠান্ডা লাগে তা কইবার মতো নাই, বাক্কা ঠান্ডাও লাগে। তো এখন আর কিছু করার নাই, রওনা দিলাইছি, আর ব্রেক মারতাম নাই পিছেতি। শীতের মাঝে খাফিয়া খাফিয়া যাইমু, আবার কাফিয়া কাফিয়া আইমু। যে পরিমাণ ঠান্ডা লাগে তা কইবার মতো নাই। বর্তমানে টাউনের ভিতরেই আছি, তারপরেও এত বেশি ঠান্ডা লাগে, আর হালকা একটু টাউন থেকে বাড়াই গেলে তারও বেশি ঠান্ডা লাগবো। তো কিছু করার নাই, তো যাওয়া দর্শিতে যাই গি। এই বছর যে শীত পড়ছে তা কিন্তু নাই, এই বছর শীত হইছে গিয়া একবারেই নাই ধরতে গেলেই চলে। তো যারা আসলে বাইক রাইড করে বাতাসের টান মানে বাতাস লাগে, যার কারণে বেশি ঠান্ডা লাগে। নর্মালি শ্রীমঙ্গল যাইতে লাগে তিরিশ মিনিট, সর্বোচ্চ বেশি হলে তিরিশ মিনিট। ইনো আজকে আমি লাগাইমু হইছে গিয়া না এলেও পঞ্চাশ থেকে পঁচপান্ন মিনিট বা এক ঘন্টাও ধরা যায়। তো আমি আস্তে আস্তেই চালাইয়া যাইমু, কারণ টাউনের ভিতরে যে পরিমাণ ঠান্ডা লাগে, টাউন থেকে হালকা বাড়াই গেলে তো বাক্কা ঠান্ডা লাগি যাইব। তো শ্রীমঙ্গল যাইবার পরে পরের চিন্তা পরে করবো না কিতা করবো, তো আস্তে আস্তে চালাইয়া যাওয়া লাগবো আমার, আর নাইলে আমি যাইতাম পারতাম না। ঠান্ডা আত উত একবারে বরফ হয়ে গেছে আমার।
তো আমরা মৌলভীবাজারের টাউনটা ফারাইয়া যাইমু গিয়ে এখন, আর বেশি দূর নাই, থুড়া জায়গা আছে, তার বাদেই শেষ। তার বাদে ঠান্ডা লাগবো, কি পরিমাণে ঠান্ডা লাগবো আসলে যারা বাইক রাইড করে একমাত্র তারা কইতে পারবো যে কি পরিমাণ ঠান্ডা। সামনে আবার petrol pump, petrol pump পর্যন্ত মোটামুটি একটু ঠিক আছে, তার বাদেই আস্তে আস্তে যাওয়া গি লাগবো। তো অনো গিয়া আগে দিদি আর দাদারে গিয়া ধরতাম অইব, তারারে কইতাম অইব আপনারার লাগি আমার শ্রীমঙ্গল আওয়া, নাইলে আমি আইলাম না নে। আপনারার লাগি আমার যে পরিমাণ ঠান্ডা লাগছে একমাত্র আমি বুঝরাম, এখন এটার দায়ভার দেইন আপনারা। আসলে যে পরিমাণ ঠান্ডা লাগে তা কইবার মতো নায়। আমি বাইক রাইড করিয়া যেনই যাই না কেনে, আমি সব সময় আমার মাথার মাঝে হেলমেটটা আগে রাখমু, তার বাদে হইছে গিয়া আমি বাইক রাইডে যাইমু। তো হেলমেটটা রাখার একটা সুবিধা হইছে গিয়া, ও যে আমি ঠান্ডা লাগাইয়া যাইরাম বাইক রাইড করলে, ও শীতর সিজনে যে একটা সমস্যা, যে পরিমাণ ঠান্ডা লাগে, অন্তত হেলমেটটা মাথার মাঝে থাকলে কানটা অন্তত বাঁচে, কান মুখ এগুন হইছে গিয়া ঠান্ডা লাগের না, বডির মাঝে যা ঠান্ডা লাগার লাগের।